মাদক, জুয়া ও চুরি বিরোধী র্যালি ও পথসভার আয়োজন যারা করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা একটা সচেতনমূলক একটা সুন্দর আয়োজন করেছে। আমার স্পষ্ট মেসেজ যে আপনারা যারা আছেন এলাকার সচেতন নাগরিক, আপনারা আমাদেরকে যারা মাদক ব্যবসায়ী এবং যারা মাদক সেবনকারী এবং যারা মাদক ব্যবসা মানে বাড়িওয়ালারা ভাড়া দেয় তাদের বিষয়ে আমাদেরকে তথ্য দেন। এমন এখন আমাদের অনেক সুযোগ হয়েছে, আগে এগুলো ছিল না। আমরা কিন্তু ইনস্ট্যান্ট এখন মোবাইল কোর্টের মাধ্যমে সাজা দিতে পারি এবং দেখেন যে আমরা মাসে প্রত্যেক মাসে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দিচ্ছি, মানে মোবাইল কোর্টের মাধ্যমে। এছাড়া তো মাদক মামলা আছেই। তা আপনারা আমাদের সহযোগিতা করেন। আপনারা উত্তর চাঁনপাড়া এখান থেকে যেটা শুরু হয়েছে, আমি আশা করি এই আন্দোলন আগামীতে পুরা উত্তর খান থানা এলাকায় ছড়িয়ে যাবে। তা আপনারা একটু দৃষ্টান্ত স্থাপন করেন আপনাদের মাধ্যমে। তা আমি আশা করি আগামী শুক্রবার যেটা বললেন জাফরান ভাই, যে আপনারা দুই মসজিদে মিলে এখানে একটা মাদক বিরোধী কমিটি করবেন, আপনারা কমিটি করেন, আমাদেরকে তথ্য দেন, আপনারা নিজেরা ধরে দেন, না হলে আমরা আপনাদের সহযোগিতা করবো, আমাদের বিট পুলিশিং ব্যবস্থা করবো। এটা আপনারাও যদি একটা অফিসের ব্যবস্থা করেন তা আমরা অবশ্যই সার্বক্ষণিক এই সেবাটা দেওয়ার জন্য চেষ্টা করব। তো অনেক কষ্ট করে যারা এখানে মানে এই সচেতনমূলক র্যালিতে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই র্যালি শেষে আবার সুন্দরভাবে এখান থেকে আবার মসজিদে যে শেষ হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।